চোদ্দশো বছরেরও বেশি আগের কথা। মরুপ্রধান এক নগরী মক্কা। এখানে জন্ম নেন একজন মহান মানুষ, যিনি বদলে দেন মানবজাতির দিক ও ধারা। তিনি হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন তিনি। ছোটবেলাতেই বাবা মা দুজনকেই হারান। ইয়াতিম অবস্থায় বড় হন দাদা ও চাচার স্নেহে। ছোটবেলা থেকেই ছিলেন সত্যবাদী, বিশ্বস্ত, যার কারণে সবাই তাকে ডাকত আল আমিন। তরুণ বয়সেই ব্যবসায় দক্ষতা দেখান। তার সততা ও নৈতিকতা দেখে ধনাঢ্য মহিলা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। চল্লিশ বছর বয়সে হীরা গুহায় ধ্যানরত অবস্থায় তার কাছে আসে প্রথম ওহী। জিব্রাইল আলাইহিসসালাম এসে বলেন, ইকরা, পড়ো। এখান থেকেই শুরু হয় নবুয়তের যাত্রা। তিনি আল্লাহর বার্তা পৌঁছাতে থাকেন মানুষের কাছে। তবে এই বার্তা সবাই ভালোভাবে নেয়নি। অনেকেই তাকে কষ্ট দিয়েছে, তায়েফে পাথর মেরে রক্তাক্ত করেছে। কিন্তু তিনি কখনো বদলা নেননি, বরং ক্ষমা আর দয়ার নজির স্থাপন করেছেন। তেরো বছর পর আল্লাহর হুকুমে তিনি হিজরত করেন মদিনায়। সেখানে তিনি গড়ে তোলেন এক শান্তিপূর্ণ ন্যায়ভিত্তিক সমাজ, যেখানে মুসলিম, ইহুদি, খ্রিস্টান সকলে ছিল নিরাপদ। বছর কয়েক পর বিজয়ী হয়ে ফিরে আসেন মক্কায়, কিন্তু প্রতিশোধ না নিয়ে ঘোষণা করেন, আজ কারো ওপর কোনো অভিযোগ নেই, তোমরা সবাই মুক্ত। এটাই ছিল তার চরিত্র। জীবনের শেষ হজে তিনি বলেন, তোমাদের ওপর আমার বার্তা পৌঁছেছে কি? সাহাবীরা বললেন, জি হ্যাঁ। তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো। তেষট্টি বছর বয়সে তিনি দুনিয়া থেকে বিদায় নেন। তার শেষ কথাগুলোর একটি ছিল, আমার উম্মত, আমার উম্মত। এই ভালোবাসাই তাকে মহান করেছে। একজন আদর্শ নেতা, স্বামী, বাবা ও বন্ধু। নবীজির জীবন আমাদের শেখায় কিভাবে ভালো মানুষ হওয়া যায়, সত্যবাদী, ন্যায়পরায়ণ, দয়ালু ও ক্ষমাশীল। তিনি শুধু মুসলমানের নবী নন, তিনি ছিলেন রহমতুল্লিল আলামিন, সমগ্র জগতের জন্য রহমত।